এই বাচ্চাটা ডিমের ভিতর ডাকাডাকি করতেছিল, কিন্তু এইটা হচ্ছে একেবারেই শেষ ডিম আর কি। তো পাখিটা এটার খোলস এত মোটা হয়ে গেছিল যে ভাঙতে পারতেছিল না, কিন্তু বাচ্চাটা ডিমের ভিতরে খুব ডাকাডাকি করতেছে। তো আমি এটা নিজ হাতেই খুলছি। আল্লাহ, মানে আমি খুলতেছি আর আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহর জন্য বেঁচে যায়, আল্লাহর জন্য বেঁচে যায়। জানি না কি হবে, তবে আল্লাহ সুস্থভাবে আমি এটা ভাঙতে পারছি, আলহামদুলিল্লাহ যে আমি খুব সুস্থভাবে খুব সুন্দরভাবে এদের মানে এটা বের করে নিয়ে আসছি। এখন সুস্থ আছে, দোয়া করবেন ভাই। আমি খুব সাহস নেই প্রথম মানে এরকম একটা কাজ করছি। সকালবেলা এখন প্রায় সাড়ে পাঁচটার মতন বাজে। আমি ডিম চেক করতে আসছিলাম আর পাখির বাচ্চা দেখতে আসছিলাম। তো এসে দেখি একটা ডিমের ভিতরে এরকম ডাকতেছে। তো পাখিটা কোনো মানে ট্রাই করছে কিনা যায় না, তবে এর মোটা খোলস হয়ে গেছিল। যেহেতু অন্যান্য পাখির বাচ্চা ছিল, তারা ওখানে হাঁড়ির ভিতরেই মানে বাথরুম করতেছে। তো সব মিলিয়ে এটার অবস্থা এরকম হয়ে গেছে। তো আমি এটা ঠিক করছি, বের করছি আর কি পাখির বাচ্চাটাকে। মানে এই প্রথম, আল্লাহ, আমি খুব ভয় পাচ্ছিলাম, খুব ভয় পাইছি। তারপর আল্লাহ সুস্থ রাখছে, ভালো আছে, যেন বেঁচে থাকে। আমার হাতের প্রথম একটা বাচ্চা।
ওই হাঁড়ির ভিতরে বাকি তিনটা পাখি ছিল, আমি বেরোয় নিয়ে আসছি। এই দুইটা একটু বড় আর এটা একেবারে ছোট। তারপরে বেরোয় নিয়ে আসলাম। এরা কিছুক্ষণ বাইরে থাকবে, যাতে নতুন যে বাচ্চাটা জন্মগ্রহণ করছে ওকে যেন খাওয়ায় বা ওকে একা একটুর জন্য কিছুক্ষণ টেক কেয়ার করে। এতে বাচ্চাটা মানে স্পেশাল মা বাবার থেকে খাইতে পারবে। এবং যেহেতু কেবলমাত্র জন্মগ্রহণ করছে, আমি নিজে করছি মানে ডিম থেকে বের করছি, তো সেহেতু ওদের কাছে দিচ্ছে, আশা করা যায় যে ওরা ওকে একা খাওয়াবে এবং কিছুক্ষণ ওদের কাছে থাকলে, ওদের গরমে থাকলে, গাঢ় গরমে থাকলে বাচ্চাটার জন্য ভালো হবে। তাই আমি ওটাকে রেখে দিয়ে আসলাম। না হলে দেখা যাবে যে বড় বাচ্চাদের পাড়া খেয়ে মারা যেতে পারে, একটু শক্তপোক্ত বা ওকে একটু টাইম না দিলে। তো এখন আমি এক দুই দিন এরকমই করব, এদের একটু বেরিয়ে নিয়ে আসবো আর ওকে একটু টাইম দেওয়াবো, কারণ এদের পেট ভরা আছে, এরা এখন ঘুমাবে। তো হাঁড়িতে থাকলেও কি বাইরে থাকলেও কি, তো কিছুক্ষণ পর পর আবার আমি এদের দিয়ে আসবো।
আপনাদের যাদের বাচ্চা বেশিক্ষণ মানে একসাথে অনেকগুলো বাচ্চা হলে মারা যায় ছোট বাচ্চাগুলো, বা লং টাইম বাঁচাইতে পারেন না বাচ্চা, ছোট বাচ্চাদের বড় করতে পারেন না, তারা চাইলে এরকম একটু সচেতন হয়ে যদি বাচ্চাদের টেক কেয়ার নেন তাহলে দেখবেন যে সব কয়টা বাচ্চাই থাকবে আর কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আসলে একটু কষ্ট করতে হয়, একটু সময় দিতে হয় ওদের, এই আর কি, তাই ছাড়া আর কিছুই না।